টাইটেল দেখে ভাইবেন না যে দুই শুধু বিএনপির জন্য একটা দুঃস্বপ্নের বছর হবে দুই হাজার ছাব্বিশ ফ্যাসি বিরোধী সবার জন্য দুঃস্বপ্নের বছর হইতে পারে আর এই দুঃস্বপ্নে পতীত করার দায় আমাদের সবার কম বেশি থাকলেও মাস্টার অব দ্য সেরিমনি হবে বিএনপি আমাদের প্রিয় বিএনপি কেন সেটা আলাপ করে। আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম যে বিএনপির কেরা উঠেছে সেখানে আমি বলছি যে বিএনপি কেন এত নির্বাচন নির্বাচন করে আর সালাউদ্দিন সাহেব কইছে নির্বাচন দেরি করার পিছনে যুক্তিটা কি সেটা দিতে হবে আমি কইছিলাম যুক্তিটা আমি দেব তো ক্যারা উঠলে বুঝতেন তো কোন ক্যারা ওইটাই ওই ক্যারাতে মানুষ যেমন উত্তেজিত হইয়া যায় তেমন বিএনপি দুই পঁচিশ সালে খুব উত্তেজিত হয়ে উঠছে এই উত্তেজনার স্বপ্ন তো সবে সালে আমি বানাইয়া কিছু বলতেছি না বিএনপি মানে জিয়াউর রহমানের আদর্শের বিএনপি আমার খুব পছন্দের দল আর হাসিনার ফ্যাসিস্ট আগ্রাসন থেকে সবচেয়ে বেশি মার খেয়া কিচ্ছু করতে না পারার দল হইলো বিএনপি এরা মার খেয়েছে ছাত্রদের কারণে আজকে তাদের জীবন বাঁচাইতে পারছে দেখেন রিজভীর ভাই কি বলে ভেঙে বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ছড়িয়ে আমাদের কাজকে মুক্ত করেছে গোটা জাতিকে মুক্ত করেছে আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা স্কুল কলেজের সে সমস্ত ছাত্রছাত্রীদের যাদের শহীদ আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা পঙ্গুত্ব বরণ করেছে যাদের চোখ চলে গেছে যাদের পা চলে গেছে আমি তাদের পুথিও শ্রদ্ধা জাপন করি চারপাশ বসে আমি একটু বলতে চাই সারা বাংলাদেশের আজকে গণতন্ত্রের যে বিজয় হয়েছে এটা আমাদেরকে এই উল্লাসকে আমাদেরকে সংহত করতে হবে আর যখন হাসিনা ছাত্রদের হাতে জয় বাংলা হলো তখন বাইরে হইয়া বাঘের মতো গর্জন করা এই দলের নাম হইতছে বিএনপি যারা এদের জীবন বাঁচাইলো যাদের জন্য খালেদা জিয়া আজকে তার সেলের ভাষায় যাদের আত্মত্যাগে আজকে বিএনপি নেতাদের এত লম্পজম্প তারাই নাকি আবার আন্দোলনের মানুষকে ষোলো বছর থেকে বাঁচানো কি করছে ক্ষমতায় বিএনপি দাঁড়িয়ে পারেনি বাংলাদেশের উপরে যাইতে বসাই ফ্যাসিবাদী শাসক এইটা থেকে মুক্ত করার জন্যে বিএনপি কি করছে তাও ওনারা বলেন না মাস্টার মাইন্ড তাও অনেকের মধ্যে একজন না অন্যতম না একমাত্র মাস্টার মাইন্ড শুনে ষোলোটি বছর ধরে বিএনপি কে নিশ্চিন্ন করতে চেয়েছে হাসিনা আর জনম তারেক রহমান কি বিচক্ষণতার সঙ্গে বিএনপি কে রক্ষা করেছে শুধু রক্ষা করেছে এটা বললে ভুল হবে কার্যকর আন্দোলন গড়ে তোলার জন্য যা যা করা দরকার এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে জনম তারেক রহমান এটা যদি কেউ ব্যাখ্যা করে বুঝাতে হয় তাকে তাহলে একটু অসুবিধা এই কথায় এখন হাসি পায় আমি হাইজা কি করুম পাবলিকই তো শেষ তো বিএনপির কাছে আমার প্রশ্ন আপনারা যদি আন্দোলন মাস্টার মাইন্ড তাহলে আপনাদের একত্রিশ দফার একটা দফাতেও এই জুলাই আগস্ট বিপ্লবের আন্দোলনের শহীদদের আহতদের নিয়ে কোনো দফা নাই কেন উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধাদের নিয়ে তো একুশ নম্বর দফা আছে তাদের তালিকা করবেন স্বীকৃতি দেবেন দুই হাজার চব্বিশের স্বীকৃতি কোথায় তাদের পুনর্বাসন কোথায় ভুলে যায় না এটা আপনাদের দুই হাজার এক দুই হাজার ছয়ের অ্যানালগ দেশ না এটা প্রযুক্তির বিশ্ব নির্লজ্জভাবে আন্দোলনের ক্রেডিট নেবেন আবার এইভাবে ধরা খাইবেন আবার ক্ষমতায়ও যাইবেন এত খাইতে চান কেন বাবারা খাইবেন ভালো কথা খাওয়ার জন্য তো চাষাবাদ করা লাগে ছাত্রদের কি হালের বলদ পেয়েছেন যে তাদের ময়দা খেতে চাষ ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখবেন এই স্বপ্ন আপনার স্বপ্ন স্বপ্ন দুই হাজার ছাব্বিশ চলেন দেখি কেন দুই বাংলাদেশের জন্য খুবই জটিল খুবই কঠিন খুবই অনিশ্চিত একটা বছর হবে বাংলাদেশের মানুষকে হাসিনা সরকার উন্নয়নের যে মুলা দিছিল ওই মুলা খেদ দেখা দুই সালে আমাদেরকে অনুন্নত রাষ্ট্র থেকে উন্নয়নশীল রাষ্ট্রের মর্যাদা দেওয়া হয়েছে মর্যাদা না যে উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে কি কঠিন চ্যালেঞ্জ সব চ্যালেঞ্জের কথা আজকে কমো তবে আমরা মাঝে মাঝে বিএনপির এইভাবে পরীক্ষা নেব আপনাদের প্রথম চ্যালেঞ্জ হলো না সব চ্যালেঞ্জের কথা আজকে কমো না আজকে কয়েকটা চ্যালেঞ্জের কথা কমো বাকিগুলো খুঁজে বের করেন আপনারা আপনারা তো বহুত বুঝেন সবার বেশি বুঝেন আমাদের প্রথম চ্যালেঞ্জ হল দুই সাল থেকে আমরা ইউরোপিয়ান বাজারে জিএসপি প্লাস পাব জিএসপি হইল সেই মেকানিজম যেটা দিয়ে ইউরোপিয়ান বাজারে আমাদের পণ্যের বিশেষ করে গার্মেন্টসের শুল্ক মুক্ত প্রবেশ নিশ্চিত করা এর মধ্যে অন্যতম হইল তৈরি পোশাক শিল্প দুই সালে জিএসপি প্লাস পাওয়ার অন্যতম শর্ত হইল সুশাসন কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করা সুশাসনের কথা কইলাম না ওইটা আপনারা কেমন পারবেন সেটা দুই হাজার এক দুই হাজার ছয় সালের কথা মনে আছে কিন্তু কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে আপনারা যে পরিকল্পনা দরকার সেটা আপনাদের নাই কেন জানেন আপনার হলেন ব্যবসায়ী আর বুর্জাদের নিয়ে তৈরি দল গরিব মানুষরা রক্ত দেয় আর বড় রোগ মাখন আপনাদের যারা জনগণের সাথে সম্পৃক্ত ছিল তাদের কি অবস্থা আমি একটু পরে দেখাবো হ্যাঁ কি অবস্থা বের করে দেন নয়তো বাইরে ফেলে পিতে মরে যায় বনে বাজারে ঘুমায় বেড়ায় ঢাকায় এসে রিক্সা চালাইছে যে সমস্ত লোকেরা দারোয়ান হয়েছে পাঠাও কাজ করছে তাদের কোনো খবর থাকে না সবাই আইসা তখন টেকার লোভে জরা হয় আশেপাশে অর্থ লোভী এলিট আর এই রাসেলের মতো লোকেরা আপনাদের দলে ভেটতেছে নতুন এসাম হয়ে উঠতেছে আপনাদের এক্সাম্পল দিই আপনাদের তৃণমূলের নেতা কর্মীদের কি অবস্থা আপনাদের যুব দলের নেতারে আর্মি পিটা মেরা ফেলাইলো দেখছেন বাচ্চাগুলোর কি অবস্থা অথই পাথারে পড়ছে এই পরিবারটা ভাই এই দলের রাজনীতি করেন এই দলের হয়ে আমার পেজে ঝাপায় পড়েন জিজ্ঞাসা নিয়ে এই পরিবারের খোঁজ দিয়ে না জানান এই পরিবারের সব দায়িত্ব আমি জি না আমার টাকা নাই আমি বড় লোক কেউ না আমার পাপের জমিদারি ছিল ভিক্ষা করবো সবাই আমার ভিক্ষা দিতে কোনো গ্লানি নাই একটা লোক সারা জীবন বিএনপির রাজনীতি কইরা গেল আর নিপিত জীবন গেল তার পরিবারকে বাঁচানোর জন্য পিনাকে ভিক্ষা করবে আর পিনেষ জীবনে অপবাদ নেবে যে ভিক্ষা করার টাম করে কোটি কোটি টাকা আত্মস্বাদ করিছে আমি এগুলো জানি হ্যাঁ এগুলা জানি এটাই বাংলাদেশ যাই হোক আমার এই পরিবারের দেখভাল করার দায়িত্ব যেন আমাকে দেন খোঁজা তালা এই তৌফিক যেন দেন ওনার পরিচয়টা দিয়ে আমার সাথে যোগাযোগ করেন এই বিএনপি অলিগার ফিরতেছে না এদের টাকা কামানোর একমাত্র উপায় হলো শ্রমজীবী মানুষের শোষণ এটা তো শ্রমিকদের বেতন দেবে না কলকারখানায় উন্নত কাজের পরিবেশ তৈরি করবে না কারণ এইগুলো করলে তো টাকা কামাবে কেমনি তাই আমরা বিএনপি ক্ষমতায় আসলে জিএসপি প্লাস পাবো না লিখে রাখো আর আমরা ইউরোপিয়ান বাজারে আমাদের যে অ্যাডভান্টেজ ছিল পণ্যের যে অ্যাডভান্টেজ ছিল আমরা যে দাম দিতে পারতাম সেটা আমরা দিতে পারবো না সেটা হারাবো লিখে রাখো আর একটা চ্যালেঞ্জ হলো দুই হাজার ছাব্বিশ সাল থেকে আমাদের উপর আন্তর্জাতিক কপিরাইট আয়নের প্রয়োগ শুরু এ মানে কি জানেন সব কিছুরই কপিরাইট আছে সব কিছুই ওই কপিরাইটে ফ্রি দিতে হয় বইয়ের যেমন কপিরাইট থাকে আমি অবশ্যই বইয়ের কপিরাইটের ফি পাই না আমি কপিরাইট সাইডে দিচ্ছি সেজন্য দেখেছেন না মেলা বই আবার ছাপা হয়ে খালি বিক্রি হয় কিন্তু এটা পয়সা আমি পাই না এইরকম কপিরাইট আছে পৃথিবীর সব জিনিসের উপর ওষুধের উপরে আছে এই কপিরাইটের যখন প্রয়োগ শুরু হবে তখন ওষুধের কপিরাইটের ফি আমরা এখন দেই না সেজন্য আমাদের দেশে ওষুধের দাম কম এই কপিরাইট আইন প্রয়োগ শুরু হলে প্রধান প্রথম বিক্রিম হবে আমাদের ওষুধ শিল্প আজকে গরিব মানুষদের ওষুধ দশ টাকা দিয়ে কিনে খেতেছে তার দাম হবে পাঁচশো টাকা আমাদের ওষুধ উদ্বাবনের যে সূত্র তার জন্য রয়্যালটি দিতে হবে কপিরাইট ফি দিতে হবে অলরেডি আসন্ন দাম বাড়ার সাথে মানুষের অভ্যাস তৈরি করে নেওয়ার জন্য ওষুধের দাম বাড়ানোর জন্য পরামর্শ দিয়েছিল এবং ভ্যাট প্রয়োগ করছিল আমরা দাম বাড়িয়ে দিচ্ছি সরকার তাৎক্ষণিক সিদ্ধান্ত বাতিল করছে আমরা ধন্যবাদ জানাই অবশ্যই এইরকম জনমুখী সিদ্ধান্ত বিএনপি নিতে পারবে কারণ তাদের তো ব্যবসায়ী ক্লাবকে টাকা কেমন ধান্দা করে দিতে হবে অর্থাৎ বিএনপি ক্ষমতা আসলে দুই হাজার ছাব্বিশ সালে ওষুধ রপ্তানি বাদ দেয় দেশের মানুষকে কম দামে বা এখনকার দামে ওষুধ সরবরাহ করতে পারবেন না আপনারা দেখেন আব্দুল মুক্তাদের কি বলেন উনি ইনসেপ্টা কোম্পানির মালিক আমার তাহলে বস আছিলেন ক্ষুদ্রকাল টোয়েন্টি সিক্সের পরে আমাদের দেশে আর প্যাটেন্টেড ওষুধ তৈরি করতে পারব না সেগুলির জন্য আমাদেরকে রয়্যালটি দিতে হবে এবং অনেক ওষুধের দামই এমন হতে পারে যেমন একটা এক্সাম্পল দেই আপনাদেরকে আপনারা যদি হেপাটাইটিস সি এর আমরা যে ওষুধটা বাংলাদেশে তৈরি করি সেটার দাম হলো মাত্র ছয় ডলার আর সেটা বাইরে বিক্রি হয় এক হাজার ডলারে একটি ট্যাবলেট তাহলে আমরা যেটা ছয় ডলারে বাংলাদেশে দিচ্ছি ওটা এক হাজার ডলারে তো মানুষ খেতে পারবে না এবং একটা ট্রিটমেন্ট হলো সাতাশিটা ট্যাবলেট খেতে হয় একবার তো বাংলাদেশের কোন লোক হেপাটাইটিস সি হলে পরে সাতাশি হাজার ডলার দিয়ে এটা খেতে পারে আসতেছে এরপরের চ্যালেঞ্জ হলো বিদেশিরা আমাদের যে সহজ শর্তে ঋণ দেয় সেটা বন্ধ করে আমাদের তখন উন্নয়ন বাজেটের ঘাটতি মোকাবেলা করতে বাণিজ্যিক হারে বৈদেশিক ঋণ নিতে হবে তাইলে বুঝতে পারতেছে সুদ দিয়া ঋণ নিতে হবে ওই টাকাটা আমরা কেমনে উপার্জন করবো উপার্জন করে তো সুদ শোধ দিতে হবে আভ্যন্তরীণ অর্থনৈতিক সক্ষমতা তৈরি করে তারপরে ওই সুদটা শোধ দিতে হবে এটা কেমনি করবেন আপনারা জানেন আপনাদের কাউকে তো নিয়ে কথা কইতে দেখি না এইসব ফাও মজা করার দিন শেষ বিএনপির যারা ভাবতেছেন যে ক্ষমতা এসে ষোলো বছরের ক্ষুদা মিটাবেন তাদের জন্য এক বালতি সমাবেদনা রইল এইরকম প্রস্তুতি নিয়ে ক্ষমতা আসলে পাবলিক টাইনে নামায় দিবে যদি দায়িত্ব নিতে না জানেন চার নাম্বার হইতেছে আমেরিকার সাহায্য বন্ধ হয়ে গেছে সারা দুনিয়া আমাদের তৃতীয় সাহায্যদাতা দেশ ছিল আমেরিকা এই ট্রাম্প আসার পরে এক আর দুই নম্বর হইতেছে জাপান আর ইংল্যান্ড দুই সালে কত টাকা দিয়েছিল আমেরিকা তারা জানেন আমেরিকা শুধু আমেরিকা বত্রিশ বিলিয়ন ডলার এই টাকাটা হাওয়া হয়ে যাবে কই পাবেন সেটা বত্রিশ বিলিয়ন ডলার তো লাগবে তাহলে কেমনি সামাল দেবেন কোথেকে পাবেন আমাদের পাশা থাকতে সামনে উদাম হয় আর সামনে থাকতে পাশা উদাম হয় পারবেন এই টাকার বিকল্প যোগান দিতে পারবেন না ভাই দেখেছেন তো আই এম এফ এ বিলিয়ন ডলার দিতে কিরকম প্যারাপ্যারি করে বত্রিশ বিলিয়ন ডলার কুটি থেকে পাবেন তবে এই চ্যালেঞ্জের সমাধান আমাদের জানা আছে কারণ আমরা গত 10 বছর যখন হাসিনার খালেদাণা আন্দোলন করেছি তখন আমরা এটা নিয়ে কাজ করে রেখেছি ঠিক করে রেখেছি হাসিনা জয় বাংলা দিলে আমাদের কি কি করা লাগবে এই সংকট মোকাবেলা করার জন্য কি কি করা লাগবে সেটা আমাদের প্ল্যান করা আছে তার প্রথম পদক্ষেপে ছিল প্রফেসর ইউনূসের মতো বিশ্ববরেণ্য ব্যক্তিকে প্রধান উপদেষ্টা পদে বসানো আলহামদুলিল্লাহ আমরা এটা পাচ্ছি উনি রাজি হইছেন তিনি এমন একজন মানুষ যার আন্তর্জাতিক খ্যাতি কথা বিবেচনা করে বিশ্ব নেতারা আমাদের অবূতপূর্ব সুযোগ দেবেন এবং দিতেছেন ট্রাম্প সব সাহায্য বন্ধ করে দিলে রোহিঙ্গা ক্যাম্পে সাহায্য বন্ধ করে নাই কাদের কারণে আমাদের সরকারের কারণে প্রফেসর তো প্রফেসর কারণে এত গুরুত্ব কেন কারণ যেই মানুষ তার অর্থনৈতিক মডেল দিয়ে সারা বিশ্বে দারিদ্র মোকাবেলা করছেন সেই মানুষের থ্রি জিরো কনসেপ্ট যেটা আমি আগে কইছিলাম এটা প্যারিস অলিম্পিকের মূল প্রতিবাদ্য বিষয় ছিল উনি ছিলেন প্যারিস অলিম্পিকের একজন প্রধান ব্যক্তি সেই মানুষের উপযুক্ত কোনো পার্সোনালিটি কি আপনাদের মধ্যে আছে যিনি ভারতের আর পশ্চিমের থাপ একই সাথে সামলাইতে পারবেন আপনি তো পারেন নাই ওয়ান ইলেভেন ক্ষমতা আসন আপনাদের বানানো তারাই আপনাকে উষ্ঠা দিল সাথে ছিল নাই এখন আমরা কেমনে পারবেন যাই হোক আমাদের পরিকল্পনার পরিকল্পনা আমাদের সাজানো আছে দুই হাজার ছাব্বিশ সালের চ্যালেঞ্জ আমরা কিভাবে মোকাবেলা করব আমি যে ফাঁকা আওয়াজ দিই না তা নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক পরিকল্পনার মধ্যে বেশি আরো দিব এমন না যে পরিকল্পনা পরে বাস্তবায়ন করা হবে পরিকল্পনা কিভাবে করতে হয় সেটা দেখেন সমস্যার একশোটা সমাধান আছে ভাবছিলেন যে আপনাদের জন্য বলে দেব বাকিগুলা আপনাদের পরীক্ষা নকল করার মতো সরকার নকল করে চালাবেন আমাদের সাথে অ্যালাই করেন আমরা যেভাবে দেখতে চাই আপনাদেরকে সেইভাবে থাকেন সেই রাস্তায় থাকেন আমাদের সাহায্য পাবেন আমাদেরকে পাশে পাবেন আমাদেরকে কাছে শত্রু মনে করতেছেন এখন হ্যাঁ আমাদের কাছে সব বিষয়ের ওষুধ আছে আপনারা এই লোক দুগুলাকে চান কিনা পাশে সেটা আপনাদের সুবিধা এবার আসেন দেখি বিএনপি কেন নির্বাচন নির্বাচন বিএনপির নির্বাচনের জন্য সিল্লাইতে বুদ্ধি দিচ্ছে তাদের বন্ধু ভারত ভারত এখন বিএনপি দিয়ে আওয়ামী লীগের করবে আর বাংলাদেশকে তার দাসত্বের অধীনে রাখবে বিশ্বাস হয় না দেখেন মির্জা ফখরুল যখন নির্বাচনের ডাক দেয় তখন ছাত্রদিক তাদের বিদেশে পলাতক তাদের দিয়ে আন্দোলনের রূপরেখা প্রকাশ করে ছাত্রলীগের এই সাহস আছে আমি জানিনা মায়ের মনে কম খাইছিল আমি কইছিলাম যে এদের জন্য মায়ের উপকারী আর কোনো বুঝছেন যে ভারত এই পুরা গেমের মাস্টারমাইন্ড তারা বিএনপির কামলাদের দিয়া নির্বাচন নির্বাচন বইলে কান্নাকাটি করাবে সামে আওয়াম রাজনীতির মাঠে উকি ঝুঁকি দিবে আওয়াম লীগ ঘোষিত কর্মসূচিগুলো পালন করতে গেলে আমার ক্ষুদ্র ভাতা ভাতাভোগিনীরা যথেষ্ট যেই মায়ের পাঁচই আগস্টের পরে উনিশ সাতের দিকে টাকায় দিতে পারি নাই সে পাওনা শোধ করিয়া দিতে হবে আর বিএনপি রা কইতেছি ভারত আওয়ামী সাথে যে বাসর করতেছে ওইখানে আপনার আপনারা কাবাব নে হাড্ডি ওইখানে আপনাদের কোনো জায়গা নেই মজা শেষে খেলা দেবে কন্ডমে নয় এই যে দেখেন শ্যামা ওবায়ে আদানির জন্য ও করে দেখিছে শ্যামা কি জ্বালানি মন্ত্রী আদানি ভারতের এক দুর্বৃত্ত অলিগার সারা দুনিয়াতে ঘৃণ্য মোদীর ক্যাশিয়ার তার সাথে বিএনপি নেতার লতকালতকি দেখে এখন মানুষের ক্ষমতায় গেলে দেশ বেসে এটা ক্ষমতায় যাওয়ার আগেই দেশ বেসে দিছে আদানির কাছে দেশ বেসে ছাড়া এই বিএনপি রে ভারত এখন ক্ষমতার লজেন চুস দেখাচ্ছে বুঝছে ক্ষমতার লজেন চুজ দেখা বিএনপি ওই ক্ষমতার মুলার পিছে যাচ্ছে তারপরে ওই লজেন্সুসের চুষের আমও যাবে সাথে সালাও যাবে কেমনে বিএনপি কে ভারত ফেলাই দিবে ক্ষমতার দিকে শুনবেন প্ল্যানিং শুনবেন শুনেন আমার কাছে ভারত জানে 2026 এ চ্যালেঞ্জ মোকাবেলা করা বিএনপি পক্ষে সম্ভব না এটা আমার মত মূর্খ মানুষ বুঝলে ভারত তো অনেক আগে থেকে জйна আছে যখন বিএনপি দেশের অর্থনীতিতে ঝামেলায় করবে তখনই শুরু হবে বিক্ষোব আন্দোলন এই আন্দোলন হবে একেবারে তৃণমূল থেকে মানুষ খেতে পারবে না তো চাকরি থাকবে না তো মানুষ দলে দলে রাস্তায় নামে আসবে তো লগি বৈতা নিয়ে আমলেকি தாண்டপ করছিল মনে আছে না এখন যে পুলিশ আছে পুলিশে পুরোই তো হাসি হ্যাঁ পুলিশ চুপ করে দাঁড়িয়ে থাকবে 111 এর টাইমে যেমন আসিলো ওই মির্জা পড়েছে না বাহিনীর মতো ছাতলিক যুবলিক গর্ত থেকে উঠে আন্দোলনের জয়েন দিবে আর আমার হাসিও চুপ কইরা ঢুকে পড়ে আন্তর্জাতিক চাপের কাছে তখন নত জানো বিএনপি দেশীয় আন্দোলনের দিশেহারা বিএনপি তখন আওয়ামী সাথে আতত কইরা পলাবে আমলিক লীগ যেমন পলাইছে আর দেশে ফিরে আসবে সেই ভয়ঙ্কর ফ্যাসিবাদ আবার সেই ভারতীয় আধিপত্যবাদ যা কাড়ে আমাদের জীবনের ষোলোটা বছর বাংলাদেশকে পরিণত করছিল ভারতের উপনিবেশে যারা কাইরা নিয়েছিল বর্বর ভাবে আমাদের হাজার হাজার সন্তানদের জীবন যারা আমাদের পঁচিশ হাজারের মতো ছাত্র জনতাকে আহত করে চিরজীবনের জন্য পঙ্গু আর দৃষ্টিহীন করে দিছে। সেই আবু সাইদ মুগ্ধ ওয়াসিনদের রক্ত শুকানোর আগেই যেই দল নির্বাচন নির্বাচন কইরা মুখে ফেনা তুলে ফেলাইতেছে তারা আর যাই হোক দায়িত্ব নিতে পারবে না আপনাদের রিকমেন্ড করা যত লোক অন্তর্বর্তীকালীন সরকারে আছে তাদের পারফরমেন্স দেখে আপনাদের দক্ষতা আমাদের কাছে পরিষ্কার স্বরাষ্ট্রপদেষ্টা কারণেশনে জানেন বিএনপি শিক্ষা প্রদেষ্টা কার বলছিলাম তো বিএনপি একারাশ বিদেশে কোনো অনুষ্ঠানে যায় না পাঁচই আগস্টের পর বাংলাদেশের শিক্ষাঙ্গনের সবচেয়ে বেশি ঝামেলা হয়েছে ছাত্ররা আন্দোলন করছে তাদের অধিকারের জন্য আর আওয়ামী লীগ তাদের ন্যায্য অধিকারের আন্দোলনের নাম দিছে সন্ত্রাসী কর্মকান্ড দায়িত্ব আসার পর সবার আগে উচিত ছিল বিদেশি সহযোগীদের কাছে শিক্ষাঙ্গনের স্বাভাবিক পরিস্থিতি তুলে ধরা এবং সকল দ্বন্দ্বের সমাধান করা তানা কইরা তিনি তার ডাপ সামলানোর অপরগতার কথা বইলা বিদেশে যাইতেছেন। আপনি কি ভাবছেন স্যার আমরা বুঝি না। আপনাদের বিএনপির পরামর্শ আছে। ইউনিস্টারের সরকারে ভাবমূর্তির জন্য কাজ করলে তো আপনার আসল লক্ষ্য পূরণ হবে না। বিএনপির এক ত্রিসদফা দেখে তো মনে হইছে তারা শিক্ষাঙ্গনের সমস্যাটাই বুঝেন না। বুঝে তো আর বই বিতরণ শিক্ষাঙ্গনে বিরোধ এগুলো সমাধান আগে থেকেই করতে। ছাত্র সংসদ নির্বাচনগুলোর কথা বলছি বিশ্ববিদ্যালয়গুলোতে বিএনপি বাগড়া দিচ্ছে ছাত্রদল বাগড়া দিচ্ছে। কেন? কারণ ছাত্রদল জিততে পারবে না বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি তো নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝেন না নিজের খুবই সংকীর্ণ স্বার্থ ছাত্রদের স্বার্থ তো আপনাদের কাছে নাই তাহলে তো আপনারা সংসদ নির্বাচনের কথা মেনে নিতেন করতে চাচ্ছেন না কেন সংসদ নির্বাচন বাগরা দিচ্ছে কেন ছাত্র দল তার মানে তো আপনারা পারবেন না এটা হেরে যাবেন হারবেন যে জন্য সেই জন্যে আপনি ছাত্র সংসদ নির্বাচন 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 করছেন ম্যান্ডেট ম্যান্ডেট করছেন গণপরিষদের নির্বাচন করেন আমরা সবাই বলতেছি সেটা তো করবেন না কারণ ওখানে নতুন সংবিধান বানাইতে হবে সেটা তো করতে চাচ্ছেন না গণপরিষদের নির্বাচন করেন ম্যান্ডেট নেন আপনারাই করেন আপনারাই আসেন সেটা করবেন না যারা বিপ্লব করলো যারা দেশটাকে রক্ষা করলো রক্ত দিয়া তাদের প্রতি আপনাদের পর্বত প্রমাণ আপনার একত্রিশ দফা দিচ্ছে এটা নিয়ে একটা ভিডিও দিবো দাঁড়ান দিতেছিলাম না নেহায়ত মায়া করে এতদিনের রাজপথের সহযোদ্ধা খেমনে কঠোর কথা কই কিন্তু আপনারা এমন ভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপর ঝ্যাপে পড়েছেন যে না দিয়া তো উপায় নাই একাত্তর টিভিতে जाया রুমিন ফারানা এই 71 টিভিতে দুর্বৃত্ত আওয়ামী ফ্যাসিস্টানা বলা ছেড়ে পদ্মায় সাথে বৈশা কেমনে শফিকের সাথে কথা বলে শুনেন আমি

সব জায়গায় এই আামী দুর্বৃত্তগুলাদের সাথে ফ্যাসিবাদের এনাবলার সাথে আর খাতির দেখেন একসাথে ঝাঁপে পড়েছে শ্রমিকদের উপরে জনতার সতায় না আপনাদের কিন্তু ভারতও জায়গা হবে না মনে রাখেন কথাটা অবশ্য আপনাদের মধ্যে রয়্যাল রেজেন যারা আছে তাদের জায়গা দিতে পারে আলতাব চাই তো বলছে বিএনপির মধ্যে রয়্যাল লোক আছে জানেন তো দেখেন ওই কি বলছেন বিএনপি কিছু লোক আছে নন নন আনন না নুতন না

এই বিপর্যয় থেকে রক্ষার একমাত্র উপায় হইল প্রফেসর ইউনুসের মতো একজন সরকার প্রধান যিনি বৈশ্বিকভাবে সমাদৃত এখন নির্বাচন দিলে দেশের অর্থনীতির উপর অতিরিক্ত চাপ আসবে আওয়ামী লীগের চুরি করার টাকা ফেরতেই না যেন দেশকে বাপের সম্পত্তি ভাবতে না পারে সেই ব্যবস্থা করতে হবে মনে হয় এখানেও বিএনপির আপত্তি আওয়ামী হাতে কত হাজার কোটি টাকা আছে জানে নির্বাচন আসলে ওই টাকা মাঠে আসবে তখন মাঠে আসবে প্রার্থী কেনার জন্য ভোট কেনার জন্য দুই হাজার ছাব্বিশের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রফেসর ইউনুস অনেক দক্ষ টেকনিক্যাল এক্সপার্ট নিয়ে আসছে রিভার্স ব্রেন ড্রেনের মাধ্যমে আরো লোক আনার কাজ চলতেছে এদেরকে দেশ পুনর্গঠনের সুযোগ দিতে হবে আপনারা জানেন কত স্কলার ফিরে আসছে সরকারের সাথে কাজ করার জন্য সোয়াসের মুস্তাক ভাই আসছে ইকোনমিস্ট আনিস ভাই আসছে বিদায় আশিক আসছে খলিল ভাই আসছে আরো কত নাম কমু প্রত্যেকে কাজ করতেছে এই ধ্বংস হয়ে যাওয়া দেশটাকে আবার ঠিকঠাক করতে জুলাই গণহত্যার বিচার শেষ করতে হবে আপনারা একত্রিশ দফায় যেহেতু এগুলো রাখেন নাই তাই আপনাদের উপর আমাদের কোনো ভরসা নেই আগামীর যুগ জেনারেটিভ এআই এর আমাদের তথ্য প্রযুক্তি খাতে অনেক দক্ষ লোক দরকার হাসিনার চুরির অত্যাচারে এমন দক্ষ যত লোক দেশ থেকে চলে গেছে তাদেরকে আবার আমরা ফিরে বাংলাদেশের তরুণ ইমরান যে স্ন্যাপচ্যাটের মতো কোম্পানি সিও ওই অনেক লোক আমরা দেশে আনার কাজ শুরু করব তাদের মাধ্যমে গড়ে তুলব আমাদের ফোর্স জুলাই রিকভারি ফোর্স যারা দেশের পুনর্গঠনে কাজ করবে আর তরুণদের নেতৃত্বে হবে সংস্কার দেশ একটা অন্য গতি আসবে সাধারণ মানুষ থেকে শুরু করিয়া বিনিয়োগকারী পর্যন্ত সবাই প্রফেসর ইউনুসের উপর আস্থা রাখে এবং তখন সেই আস্থা আরো দ্বিগুণ হবে প্রফেসর ইউনুস নিজেই একটা বিশাল ব্র্যান্ড আমরা ওনারা মুখে পাইছি ওনার কাছ থেকে আমাদের সবটা নিতে হবে উনি যা দিতে পারেন আমরা অনেক দিন পরে এমন একজন রাষ্ট্রপ্রধান পাইছি যারা নিয়ে আমরা গর্ব করতে পারি ওনার নেতৃত্বে আমরা দেশের হারানো অর্থনৈতিক সক্ষমতা ফিরে না আসা পর্যন্ত উনারে হারাইতে চাই না ওনার সরকারের অনেক দুর্বলতা আছে কিন্তু প্রফেসর ইউনুস একাই একশো ওনারা শান্তি মতো কাজ করতে দেয় আমরা আগায় যাব দুর্বার গতিতে তবে স্যারকে আপনাদের অনুরোধ দয়া করে যোগ্য উদ্যমী আধুনিক বিশ্ব সম্পর্কে ধারণা আছে এমন তরুণ লোকদের নেন আপনার সরকার খাটাসগুলোকে বাদ দেন মেহরবান আর বিএনপি এই জন্যে কথা বলার সুযোগ পাচ্ছে এই নির্বাচন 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 করার তর্পি নেতাদের জন্য আমার একটাই মেসেজ আমি যে চ্যালেঞ্জগুলোর কথা বলছি সংস্কারের কথা বলছি একত্রিশ দফায় জুলাই অভ্যুত্থানের কথা না থাকার কথা বলছি এগুলোর উত্তর দিয়া দয়া করে নির্বাচনের কথা বলবেন সক্ষমতা না দেখা আমরা আর কাউরে ভোট দেব কীভাবে আপনারা সরকার চালাবেন কিভাবে মানুষকে অর্থনৈতিক মুক্তি দেবেন কিভাবে উন্নয়নশীল দেশের চ্যালেঞ্জ মোকাবেলা করবেন কিভাবে জুলাইয়ের আহত আর শহীদদের সম্মান জানাবেন তা পূর্ণ রূপরেখা আকারে প্রকাশ করেন জাতির কাছে আপনাদের প্রতিশ্রুতি দেন আমরা তখন বিবেচনা করব। আপনারা নির্বাচন করার যোগ্য হইছেন নাকি হন। তার আগে নির্বাচন নির্বাচন করলে আমাদের প্রতিবাদ চলবে আর আমরা কিন্তু না যাই না কথা বলি তথ্য প্রমাণ নিয়ে কথা বলি আমরা যদি কথা বলা শুরু করি আমাদের বিরোধী বানায়েন না আমাদের শত্রু বানায় না আপনাদেরই ক্ষতি জনগণ মার্কা দেখা ভোট দেবে না মানুষকে বলদ ভাইবেন না জনগণ ভোট দেবে যোগ্য এবং দক্ষ প্রার্থী ভোটের আগে হিসাব আর চলবে না টেকা দিয়া ভোট কেনা যাবে না আপনাকে আপনার আপনার দলের অবস্থা একটু বলি হ্যাঁ কিছু মনে করিবেন না পার্সোনালি নিয়েন না কারণ এগুলো কেউ বলবে না এই বান্দাই বলবে একমাত্র আপনাদেরকে আমি আমার বগুড়ার আপনার আপনাদের দলের একটা চিত্র দিই আমি এইভাবে এই লেভেলে যাই না কিন্তু বগুড়া তো আমার জন্মভূমি আমার নারী পোতা আছে আর বগুড়া হইতেছে সেই বগুড়া যে বগুড়া বিএনপির পূর্ণ ভূমি জিয়াউর রহমানের জন্মস্থান তো বগুড়া তো বিএনপির জন্য পূর্ণভূমি হওয়ার কথা তাই না এখানে মডেল বিএনপি থাকবে এখানে বিএনপির মানুষ দেখবে আর বলবে চমৎকার কি সুন্দর কমিটি এইখানে তো বিএনপির কিছু দরকার নাই এখানে তো এমনি মানুষ বিএনপি করে বে এইখানে তো বিএনপির মাস্তান পালার দরকার নাই এখানে তো ম্যানেজ করার দরকার নাই এখানে তো মাফিয়া পালার দরকার না এমনি বেগার মানুষ বিএনপি করে বগুড়া মানুষের নিঃশ্বাসে বিএনপি এইখানে আপনি নেতা কি দিচ্ছেন আমরা দেখি এ নেতা কি দিছেন রেজাল করিম বাদশাহ বগুড়া জেলা বিএনপির বর্তমান সভাপতি সাবেক বগুড়া পৌরসভার মেয়র বাদশার ছোট ভাই আছে কয়েকজন এক নাম্বার হইতেছে টোকন মোহন খোকন নয়ন জয় এবং দীপক আমরা একে একে প্রত্যেকের আমল লামা দেখছি টোকন সাবেক দুইবারের প্রেস সভাপতি একবার বগুড়ায় এমপি ইলেকশন করছে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে কিছুদিন আগে বিভিন্ন জনের কাছ থেকে টাকা টাকা চাঁদা টাদা নিয়ে সংসার চালিয়েছে এক ছেলে খুনি এবং চান্দা ভাস মার্শাল দুই নাম্বার মহ বগুড়া জেলা আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি বগুড়ায় প্রায় চল্লিশটা খুনের সাথে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত খুনি চাঁদাবাজ দখলবাজ এবং নেশা বগুড়ায় যে কত বাড়ি সম্পদ দখল করছে তারই হত্যা কোটি কোটি অবৈধ টাকার মালিক যুবলীগের লিটন পোদ্দার আলহাজ মুস্তাকিম মতিন আদিল করিম এরকম অসংখ্য খুনির গডফাদার ওর মেয়ের জামায়ও খুন খুনি মেয়ের জামায় পলাতক আছে মালয়েশিয়া মোহন পলাতক ইন্ডিয়া থেকে ইন্ডিয়াতে আবার বাড়িও আছে মার্শাল তিন নাম্বার নেশা করে। দিন গাজা আফিম সবই খান আবার মাঝে মাঝে তাবদিকে করে কি একটা অবস্থা চার নাম্বার নয়ন তিনবারে বগুড়া প্রেস সভাপতি হ্যাঁ মার্শাল্লাহ লেখাপড়ায় খুবই ভালো শুধু এইচএসসি পাশ এর উপরে আর পাঁচ দিবে পারেনি বর্তমানে পলাতক পাঁচ নাম্বার জয় শহর যুবলীগের সভাপতি হিরোইন খোঁড় রাত হইলে বাসা ফেরার জন্য রাস্তা দিয়ে হাঁটতে পারেনা এমনই আমার কথা না বগুড়ার মানুষের কথাই শুনে ভাই হিসেবে মানুষ এই দুর্বৃত্ত পরিবারের কাছে জিম্মি এক ভাই বিএনপি এক ভাই আম এক ভাই যুবলীগ দুই ভাই হাসিনার চাটুকার সাংবাদিক এদের বাপ এদের বাপের নাম আলম দারকা এ কিন্তু বগুড়ার স্থায়ী বাসিন্দাও না এই আলম দারোগা বরিশালের মানুষ সিপাই থেকে দারোগা হয়েছে বগুড়ায় রিটায়ার করছে রিটায়ারের পরে নোট ব্যবসা করত। বাদশাহ মোহনও নোট বইয়ের ব্যবসা করত। ভাই এই লোকের বগুড়ার প্রতি বিন্দু মাত্র কমিটমেন্ট আছে তো বগুড়ায় ধান নামে যা কিছু যায় আসে তো বগুড়ার লোকই না রে ভাই এই বাদশাহ পাঁচই আগস্টে বহু আমলিক লীগ যুবলীগ নেতার কাছ থেকে টাকা নিয়ে তাদের সম্পদকে রক্ষা করছে তাদেরকে রক্ষা করছে বিশেষ করে আলহাজের কাছ থেকে নাকি এক কোটি টাকা নিছে যার বাসা আগুন ফেটে গেছিল ওই আগুন লাগানোর চেষ্টা করছিল আবার ওই এক কোটি টাকা নিয়ে আগুন লাগায়। বিএনপির নতুন নেতা দেখেন এই লোক বিএনপির নেতা থাকলে বিএনপিকে আমাদের বলতে হবে কেন এই লোক বিএনপির জন্য বগুড়াতে অপরিহার্য মানে একই পরিবার বিএনপি আমলিক ভাগ হইয়া সারা শহরে রাহাজানি করবে আর জনগণ মুখ বুঝা সহ্য করবে হ্যাঁ এত বোকা ভাবেন বগুড়ার লোককে এই পরিবারের কাছ থেকে বগুড়ার মানুষকে রক্ষা করতে হবে জানি না বিএনপির কাছে এই দুর্বৃত্ত পরিবার কেন এত পছন্দের এই লোক বগুড়ার নেতৃত্ব দেবে এর নেতৃত্ব বগুড়ার মানুষকে মাইনে নিতে হবে এত তুচ্ছ ভাবেন বগুড়ার মানুষকে যেই মাটিতে জিয়া জন্ম নেয় সেই মাটিতে এই দুর্বৃত্ত পরিবারের হাতে জিয়ার ভার দেন সাথে ভালো মানুষ নাই আপনাদের বিএনপি আমরা একটা শুদ্ধ বাংলাদেশ চাইছিল। তার জন্য আমাদের সন্তানেরা অকাতর জীবন দিচ্ছিল একই পাকচক্রে ঘুরপাক খাওয়ার জন্য তারা জীবন দেয় নাই আমরা চাই বিএনপি নতুন সময়ের দিশা দিন মানুষের এই বিপ্লবী আকাঙ্ক্ষাকে ধারণ করুক আমরা একটা নতুন বাংলাদেশ চাই আপনাদের দল পরিশুদ্ধ করেন দেশের অর্থনীতি গতিশীল করিয়া সব চ্যালেঞ্জ মোকাবেলা করে প্রফেসর ইনুস সময় নির্বাচন দিবেন এই এইটা মেহরবানি করে ওনার উপরে ছাইরা দেন ওনার বিবেচনার উপরে আমরা দেশবাসী ওনার উপরে আস্থা রাখছি আপনারাও রাখেন দেশবাসীর মুখোমুখি দাঁড়ায়েন না মেহরবানি করে আপনারা আমাদের সহযোদ্ধা আমরা ছাত্রদের নেতা মানছিলাম এবার আপনারাই আমাদের নেতা হইয়া ওঠেন নেতার মতো আচরণ করে। নেতাদের আকাশের মতো উদার দিতেন নেতা সেই যে নিজে কাদে অন্যকে কাদায় না নেতা সেই যে কোনো কিছুর আকাঙ্ক্ষা করে না নেতা সেই যে জনগণের সব কষ্টকে সব দুঃখকে নিজে আপন করিয়া নিতে পারে নেতা সেই যে সবচেয়ে দুর্বল মানুষের আশ্রয় হয়ে উঠতে পারে নিজেকে প্রশ্ন করেন সেই জায়গায় আসছেন কিনা। না আসতে পারলে অপেক্ষা করেন ইনকিলাব জিন্দাবাদ